আসসালামু আলাইকুম। আজকে একদম অরিজিনাল মোমবাটিক নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এগুলো হচ্ছে একদম কোয়ালিটিফুল মোমবাটিক। যারা একটু কোয়ালিটির মধ্যে মোমবাটিক চাচ্ছেন এগুলো তাদের জন্য। তো আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটার কাপড়ের লেনটা দেখেন জাস্ট, এটার এত বেশি পরিমাণ কাপড় দেওয়া আছে।
এটা অরিজিনাল মোমতুলি বাটিক, এই যে সম্পূর্ণ তুলির কাজ করা এবং 100% গ্যারান্টি আছে। হাতারা আছে 22 ইঞ্চি, ফুল হাতা করতে পারবেন এবং সালোয়ারের নিচেও খুব সুন্দর করে ডিজাইন দেওয়া আছে।
আচ্ছা
আর এখানে অপশন আছে, চাইলে ডেলিভারি ম্যান থেকে আপনারা চেক করে নিতে পারবেন।
আচ্ছা
কাপড় 100% কটন এবং ফেব্রিক অনেক ভালো ফেব্রিক, ওড়না পুরো 2.5 পানা 5 হাত এবং প্রত্যেকটা প্রাইসই 700 টাকা।
আচ্ছা, ঠিক আছে
এগুলো অরিজিনাল কুমিল্লা মোমতুলি বাটিক এবং 100% গ্যারান্টি আছে।
ঠিক আছে। চলেন এবার এইটার মধ্যে, হ্যাঁ
মানে এগুলো আপনি গরমের জন্য আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো ভিডিও থেকে, আপনি চাইলে সেট ভেঙে নিতে পারবেন, আমাদের পাইকারি দোকান। আর যারা 10 পিস নেবেন তাদের জন্য আলাদা আমি একটা ডিসকাউন্ট দিব।
ঠিক আছে। তো চলেন এবার একে একে শুধু কালারগুলো আমরা দেখাই, কারণ আজকের ভিডিওতে আমরা কয়েকটা ডিজাইন দেখাবো।
প্রত্যেকটা বাটিক অনেক সুন্দর, এগুলো যেভাবে খুশি রাফ ইউজ করেন, মানে কিচ্ছু হবে না, 100% গ্যারান্টি দিচ্ছি আমি।
ঠিক আছে, তো আজকের ভিডিওতে কিন্তু আমরা কয়েকটা ডিজাইন দেখাবো, আপনি একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন, তাহলে এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখতে পারবেন। আর একদম জামা প্যান্ট এবং হচ্ছে হাতা সবগুলোই অনেক বেশি কোয়ালিটিফুল।
সামনে পাঠা দিন, সামনে
এগুলো যারা রেগুলার বাইরে যাচ্ছেন, অফিসে যাচ্ছেন,
এই একটা কালার খুব সুন্দর একটা কালার, ওনারা দেখেন 100% পিওর কটন, বড় না নামাজি ওড়না আমাদের।
এই দেখেন পিওর কটনের মধ্যে।
700 টাকা মোমতুলি বাটিক, এটা কোথাও পাবেন না, শুধু আমাদের কাছেই পাবেন, আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল এবং 100% রং গ্যারান্টি।
ঠিক আছে, এবার আমরা আরেকটা ডিজাইন দেখাই। এই ভিডিওতে আমি কয়েকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে।
শুধু আপনি বাটিক নেবেন কিন্তু সালোয়ারটাও দেখে নেবেন, আমি সালোয়ারটাও দেখাই দিচ্ছি, হাত দিয়ে ধরে দেখবেন। এটা আমাদের যেই কাপড় দিচ্ছি সালোয়ারের 90 টাকা গজ।
এই যে কাপড়, ঠিক আছে। সো এটার কাপড়টাও কিন্তু বেশ সুন্দর এবং এটার প্রত্যেকটার আমি বলতে চাচ্ছিলাম যে এই যে একদম হিউজ পরিমাণ জায়গা, যারা সুন্নতি ড্রেস বানাতে যান, কুচি দিয়ে বা নায়রা কাট বানাতে চান, তারা আরামসে এগুলো দিয়ে হচ্ছে আপনারা ড্রেস তৈরি করতে পারবেন। আর এগুলো নিতে হলে যেটা করতে হবে,
এখানে অনেক কাপড় আছে, ছোট বাবু থাকলে বাবুর জামা হয়ে যাবে, প্রচুর কাপড়।
হ্যাঁ, সো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর সরাসরি কিন্তু আপনারা দোকানে এসে দেখে শুনেও কিনতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, অপশন আছে, চাইলে নিউ মার্কেট আইসা আমাদের দোকান থেকে দেখে নিতে পারবেন। আর যদি বলেন যে আমি অনলাইনে নিব, আপনি চাইলে ডেলিভারি ম্যান থেকে চেক করে দেখে নিতে পারবেন, ভয় পাওয়ার কিছু নাই।
একদম যত পিস ইচ্ছে তত পিস নিতে পারবেন আপনারা।
হ্যাঁ
হচ্ছে সব যদি থাকে বা পেজ থাকে। আর ভাইয়াদের এখানে কিন্তু আপনাদের সার্ভিসটা হচ্ছে যে আপনারা চাইলে ভাইয়াদের এখান থেকে আপনারা ছবি কালেক্ট করে হচ্ছে পেজে দিয়ে আপনার বিজনেস রান করতে পারবেন।
হ্যাঁ, যারা বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলতে হবে, ফোন দিয়ে কথা বলবেন, সব ধরনের হেল্প পাবেন আমাদের থেকে।
ঠিক আছে, হ্যাঁ। সো এই দেখেন কত সুন্দর এই মোমবাটিকগুলো, এগুলো সবগুলোই কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল। হ্যাঁ,
এই ধরনের কালার গরমের জন্য খুব সুন্দর একটা কালার, যেভাবে খুশি রাফ ইউজ করেন।
আচ্ছা, তারপর হচ্ছে এটা দেখেন, এই কালার প্রত্যেকটা একদম, আর কাপড় তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ লেন্থে আছে এগুলো। সো যার যার ভালো লাগছে নিয়ে নেবেন।
অনেক কাপড়, এটা আমাদের দোকানে প্রচুর চলে। এগুলো আমরা মাল গরম আসলে দিয়ে গুলাইতে পারি না, প্রচুর রানিং জামা।
হ্যাঁ, আর ভাইয়াদের এখানে তো সবসময় আপনারা বাটিকগুলো পান, সব ধরনের সব কোয়ালিটির বাটিকই কিন্তু ভাইয়ারা রাখে।
এই ডিজাইনটা খুব চলে, মানে খুব সুন্দর কালার কম্বিনেশন গুলো সুন্দর।
হ্যাঁ, একদম ইয়েলোর সাথে। আর অনেকের হচ্ছে বিভিন্ন অনুষ্ঠানের জন্য কিন্তু অনেকে এগুলো নিয়ে থাকেন।
700 টাকা প্রাইস, খুবই রিজনেবল প্রাইস। আপনারা চাইলে 6 পিস 2 পিসও নিতে পারবেন, সেট ভেঙেও নিতে পারবেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমার সাথে ফোনে কথা বলবেন।
এই কালারটা দেখেন, এত সফট আর সোবার একটা কালার, সবাইকে ভালো লাগবে দেখতে। আবার হচ্ছে এটা আরামও পাবেন অনেক। হ্যাঁ, এই দেখেন প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কালার মানে একদম ডার্ক থেকে শুরু করে লাইট কালার, সবগুলো কালার সুন্দর, সবগুলোতেই অনেক সুন্দর করে হাতার কাপড় দেওয়া আছে।
এটাই লাস্ট কালার।
তো চলে যাবেন আপনারা মেঠোপথ ফ্যাশন, এখানে ফোন নাম্বার দেওয়া থাকছে। আর দোকানটা হচ্ছে নিউ সুপার মার্কেট 233 নাম্বার দোকান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।